আমরা কফিতে যাব, কফির মান হচ্ছে pH এর মান হচ্ছে 5 সামথিং। আমরা কফিতে ডুবাই দিলাম, দেখি কফিতে ডুবানো মাত্র ডিসপ্লেতে কত শো করছে। এখানে 45 সামথিং, 50, এবং খুব দ্রুত তাপমাত্রাটা বাড়ছে। যদি ভিনেগারে ডুবাই, তো ভিনেগারের স্বাভাবিক মান হচ্ছে প্রায় 3-এর কাছাকাছি, তো আমরা এখানে ভিনেগারে দিলাম। নর্মাল পানির আমরা জানি যে ন্যাচারাল পানির মান হচ্ছে 7-এর কাছাকাছি। বেকিং সোডা, বেকিং সোডা তীব্র মাত্রায় ক্ষারীয় পদার্থ, লবণ মিশ্রিত পানিতে অনেক বেশি বেড়ে যাবে। লবণ মিশ্রিত পানিতে দেওয়া মাত্র দেখেন পানির TDS এর ভ্যালু হচ্ছে 700 সামথিং হয়ে গেছে। গ্লোরিয়াস অটোমেশনে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে একটা নতুন একটা সাবজেক্ট নিয়ে আসছি। এটা একটা স্টুডেন্ট প্রজেক্ট, আপনাদের সাথে শেয়ার করব। স্টুডেন্ট প্রজেক্টটা আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে আমাদের এখানে করতে এসেছিল, একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। বিষয়টা কি, এখানে একটা PH সেন্সর দেওয়া আছে, সাথে turbidity sensor, TDS sensor এবং temperature sensor বেজ একটা প্রজেক্ট, যেখানে এটা একটা temperature sensor আছে, এখানে TDS sensor আছে, এখানে turbidity sensor আছে এবং এখানে একটা pH লিকুইডের pH এর মাত্রা বোঝার জন্য একটা PH sensor আছে। সো এই সেন্সরটা লিকুইডের pH বলতে পারবে। যেমন আমরা এখানে কিছু পানি রেখেছি, এটা একটা পানি, এটাকে লবণ মিশ্রিত পানি, এখানে ভিনেগার রেখেছি, এখানে কফি রেখেছি, আর এখানে বেকিং সোডা মিশ্রিত লিকুইড রেখেছি। সো এখানে দেখতে পাবো আমরা যতদূর জানি যে pH হচ্ছে অম্লীয় বা ক্ষারীয় কিনা, এই অংশটা বোঝাবে। তো আমরা স্বাভাবিকভাবে জানি যে আমাদের হচ্ছে ভিনেগার কিন্তু খুবই তীব্র মাত্রায় অম্লতা আছে। তো আমরা এটা যদি ভিনেগারে ডুবাই, তো ভিনেগারের স্বাভাবিক মান হচ্ছে প্রায় 3-এর কাছাকাছি, তো আমরা এখানে ভিনেগারে দিলাম। সো এখানে ভ্যালুটা এখন কত দেখাচ্ছে, 3 থেকে প্রায় 3 থেকে আরো বেশি, মানে খুব গাঢ়, ভেরি অ্যাসিডিক বিষয়টা, যার কারণে এখানে 2.64 সামথিং দেখাচ্ছে। সো এখান থেকে যদি আমরা শিফট করি, আমরা একটু ওয়াশের জন্য কিছু পানি রেখেছি, বিষয়টাকে এখান থেকে শিফট করলাম। শিফট করে আমরা কফিতে যাব। কফির মান হচ্ছে pH এর মান হচ্ছে 5 সামথিং, আমরা কফিতে ডুবাই দিলাম, দেখি কফিতে ডুবানো মাত্র ডিসপ্লেতে কত শো করছে। ঠিক তাই 5 সামথিং দেখাচ্ছে, যেটা আস্তে আস্তে তার পর্যাপ্ত বা পারফেক্ট মানে পৌঁছাচ্ছে। এবং এখান থেকে আমরা চলে আসবো হচ্ছে এখানে নর্মাল পানিতে। আমরা নর্মাল পানিতে এটা ডুবাই দিলাম। নর্মাল পানির আমরা জানি যে ন্যাচারাল পানির মান হচ্ছে 7-এর কাছাকাছি, যেখানে 6 পয়েন্ট সামথিং আছে, যেটা আস্তে আস্তে ভ্যালুটা বাড়াচ্ছে এবং পারফেক্টলি এসে ন্যাচারাল পানিতে রূপান্তর হতে 7-এর মধ্যে চলে যাবে এবং এখানে ন্যাচারাল দেখাবে। তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, পানির পিএইচটা একদম অ্যাকচুয়াল ভ্যালুটাই আমরা এখানে পাচ্ছি। এবং সাথে যদি আমরা একটু দেখি যে বেকিং সোডা, বেকিং সোডা তীব্র মাত্রায় ক্ষারীয় পদার্থ, এখানে বেকিং সোডাটাকে আমি গুলিয়ে দিলাম এবং দেখা যাবে বেকিং সোডার নর্মাল ভ্যালু হচ্ছে 9 সামথিং, যেটা প্রায় 9-এর কোঠায় পৌঁছে যাচ্ছে, এখানে 8 সামথিং আছে। তো দেখা যাচ্ছে এটা খুব পারফেক্টলি পারফেক্টলি কিন্তু আমাদের এই প্রত্যেকটা অংশকে বলে দিতে পারছে, মানে একটা PH সেন্সর কিভাবে প্রত্যেকটা লিকুইডের ভ্যালু বের করতে পারতেছে এটা আমরা দেখলাম। তো আমরা একটু এখন দেখবো যে এখানে TDS sensor এবং temperature sensor হিসেবে আমরা এখানে একটা সেন্সর রেখেছি। এটা তো বুঝতেই পারছি এটা তাপমাত্রা, বর্তমানে কিন্তু এখানে তাপমাত্রা দেখাচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস, মানে রুম টেম্পারেচার আছে। এখানে একটা গ্যাস লাইটের মাধ্যমে আমি এখানে তাপমাত্রা দিব, দেখি আমাদের তাপমাত্রা বাড়ে কিনা। গ্যাসের লাইটে ধরলাম, তো 31 সামথিং থেকে 32, এবং খুব দ্রুত তাপমাত্রা ইনক্রিজ হচ্ছে। এখানে 45 সামথিং, 50, এবং খুব দ্রুত তাপমাত্রাটা বাড়ছে কারণ সরাসরি আমরা আগুনের মধ্যে দিয়েছি এবং খুব দ্রুত তাপমাত্রা ইনক্রিজ করছে, 100 সামথিং ক্রস হয়ে গেছে। সো এটা temperature sensor হিসেবে কাজ করছে। তো এখন দেখা যাচ্ছে তাপমাত্রাটা একদম নর্মাল টেম্পারেচার আবার চলে আসছে, এখানে 33 সামথিং আছে, এটা একটা রুম টেম্পারেচার আছে। আর পাশেই হচ্ছে আমাদের TDS sensor আছে, আর এইখানে turbidity sensor আছে। তো আর পাশে তো আমরা PH sensor দেখলামই। তো এখানে TDS সেন্সরটা দেখি, এটা পানির মধ্যে কঠিন দানাদার পদার্থ বা পানির মধ্যে দ্রবীভূত কোনো কঠিন পদার্থের পরিমাণ কেমন সেটা আমরা দেখতে পাবো। আর নর্মাল পানিতে এটা 150 থেকে 200 সামথিং থাকে। আমরা একটা নর্মাল পানি দেখবো। তো প্রথমে নর্মাল পানিতে গেলাম, নর্মাল পানিতে ডুবানো মাত্র সে ভ্যালু দেখাচ্ছে 200 সামথিং। আমরা একটা আরেকটু একদমই নর্মাল পানিতে গেলাম, এটা নর্মাল পানি, এখানে 160 সামথিং থাকবে। এটা মিনারেলের পরিমাণ, এটা পানযোগ্য পানি, এই জন্য সবুজ বাতি দিয়ে রাখছে, কোনো অ্যালার্ম নেই। কিন্তু আমাদের যদি কোনো অতিরিক্ত দ্রবীভূত কোনো পানি থাকে, যেমন আমাদের লবণ মিশ্রিত পানিতে আমরা দেখবো যেখানে কন্ডাক্টিভিটি। আরেকটা বিষয় হচ্ছে এখানে ইসি আছে, ইসি মানে হচ্ছে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটির পরিমাণ, যেটা একদম খুবই সামান্য 0 পয়েন্ট সামথিং। কিন্তু এই কন্ডাক্টিভিটিটা লবণ মিশ্রিত পানিতে অনেক বেশি বেড়ে যাবে। লবণ মিশ্রিত পানিতে দেওয়া মাত্র দেখেন পানির TDS এর ভ্যালু হচ্ছে 700 সামথিং হয়ে গেছে, কন্ডাক্টিভিটিও প্রায় 1 পয়েন্ট সামথিং বেড়ে গেছে। এবং এই জিনিসটা প্রত্যেকটা লিকুইড অনুযায়ী আলাদা আলাদা আচরণ করবে। আমরা আবার পানিতে ডুবাই দিলাম, পানিতে ডুবানো মাত্র আবার একটা কমে গেল। এবং সেখানে আমরা দেখি একটু এইদিকে আমাদের হচ্ছে ভিনেগার কিভাবে আচরণ করে। ভিনেগারের কিন্তু TDS এর মাত্রা প্রায় 500-র উপরে, কফি মিশ্রিত লিকুইড কি বলছে, কফি মিশ্রিত লিকুইডও প্রায় 500-র উপরে ভ্যালু। এখানে কিন্তু ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি দেখছেন 1 পয়েন্ট সামথিং আছে। আমাদের লিকুইড নর্মাল মিনারেল ওয়াটার সেটাতে যদি দেই তাহলে দেখা যাবে আমাদের পানি কিন্তু গ্রিন কালার আসবে, অন্যান্য লিকুইডের বেলা কিন্তু একটা সবুজ আসতেছে। তো ব্যাপারটা আমরা বুঝতেই পারছি যে এইখানটা এটা একটা স্মার্ট সিস্টেম, এটা সেন্সর বেজ একটা লিকুইড মেজারিং সিস্টেম, যেখানে আমরা দেখবো যে PH বলেন, আমার টার্বিডিটি বলেন, TDS বলেন বা টেম্পারেচার, লিকুইডের টেম্পারেচারটা কি মোডে আছে। এই টোটাল সিস্টেমটা কিন্তু একটা প্রোগ্রাম বেজ কন্ট্রোলিং সিস্টেম, যেটা প্রজেক্ট পারপাস আমরা এখানে করেছি। কিন্তু আপনারা এই ধরনের training চান, আর যেই ধরনের training চান না কেন, আপনারা PLC, VFD, HMI related বা ইলেকট্রিক্যাল রিলেটেড যে কোনো training কিন্তু আপনি প্রফেশনালি এখান থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানে আপনারা অন্ততপক্ষে একবার ভিজিটে আসেন, ভিজিটে এসে দেখে যান যে আমরা কিভাবে সার্ভিস দিচ্ছি এবং কিভাবে আপনাদেরকে শেখাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।